এই মুহূর্তে আমি আছি ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যা পূর্বাচলে অবস্থিত। তো আপনারা এখানে কিভাবে আসবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখানে সকল অ্যাক্টিভিটিস এবং এখানে কি কি সুবিধা পাচ্ছেন এবং কি কি অসুবিধা ফেস করতে হয় তা নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনাদেরকে প্রথমে আমি বলি, আপনারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কিভাবে আসবেন। আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড আসলে আপনারা দেখতে পারবেন বিআরটিসি বাস কাউন্টার। এবার কিন্তু দর্শনার্থীদের জন্য স্পেশাল বিআরটিসি বাস দেওয়া হয়েছে। তো আপনারা বিআরটিসি বাস কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেবেন, যার জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। বিআরটিসিতে ওঠার পর আপনারা বাংলাদেশের অন্যতম সুন্দর রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে চলে আসবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাস কিন্তু আপনাদেরকে ঠিক এই জায়গাটাতে এনে নামিয়ে দেবে। এইখান থেকে আরও চার থেকে পাঁচ মিনিট আপনাদেরকে পূর্ব দিকে হাঁটতে হবে। তো একটু কিছুক্ষণ পূর্ব দিকে হাঁটার পর আপনারা দেখতে পারবেন বড় করে লেখা আছে টিকিট কাউন্টার। লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে আসলে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ মানুষ ভাই, আপনারা বুঝতে পারতেছেন। আপনারা কিন্তু চাইলে অনলাইনেও টিকিট সংগ্রহ করতে পারেন, আবার অফলাইনে লাইনে দাঁড়িয়েও টিকিট সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে যাদের বারো বছরের নিচে শিশু আছে তাদের টিকিট মূল্য জনপ্রতি পঁচিশ টাকা করে, আর যারা প্রাপ্তবয়স্ক তাদের টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তো আমি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে নিলাম। দেন আমি চলে আসলাম মেইন গেটের সামনে। এইখানে কিন্তু অনেকগুলো গেট আছে, তো আপনারা দেখবেন যেই গেট দিয়ে মানুষ প্রবেশ করতেছে আপনারাও ওই গেট দিয়ে প্রবেশ করবেন। মেইন গেটে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে অসাধারণ কিছু জিনিস ফুটিয়ে তোলা হয়েছে, যা সাধারণত অন্য বছর তেমন একটা দেখা যায় না। তো এরপরে কিন্তু আমরা মেন গেট দিয়ে প্রবেশ করতে লাগলাম। এবার কিন্তু টিকিটের সিস্টেমটা আধুনিক করা হয়েছে। টিকিটটা আপনার হাত থেকে নিয়ে ওনারা স্ক্যান করে দেন আপনাকে প্রবেশ করতে দেবে। তো একটু সামনে যাওয়ার পর আপনারা কিন্তু এই মেশিনের ভিতর দিয়ে স্ক্যান করে আপনাদেরকে ভিতরে যেতে হবে। ভিতরে প্রবেশ করলে আপনাদের চোখে প্রথমে পড়বে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এই লেখাটা। এর পাশে আপনি দেখতে পাবেন যে অসংখ্য পতাকা উঠতেছে, যা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। তো আপনি আরও একটু সামনে গেলে দেখতে পাবেন যে পানির মধ্যে ঝর্ণার সিস্টেম করা হয়েছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। কিন্তু অতি দুঃখের বিষয় হচ্ছে যেটা, পানির মধ্যে কিন্তু অনেক ময়লা আবর্জনা, যেটা দেখতে খুবই বাজে লাগে। তো এটা হচ্ছে মূল ভবন। আপনি কিন্তু এটার ভিতরে ঢুকলে এই মেলার ভিতরে যে স্টলগুলো আছে আপনি সেগুলো দেখতে পারবেন। এখানে গেটের উপরে কিন্তু সুন্দর মতো লেখা আছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। তো এরপর আমরা কিন্তু গেট দিয়ে ভিতরে যেতে লাগলাম। ভিতরে আসার পর সামনাসামনি আপনাদের চোখে প্রথমেই যেটা পড়বে সেটা হচ্ছে তারুণ্যের বাংলাদেশ নামে ছোট্ট একটা রুমের মতো।
এর ভিতরে গেলে আপনি দেখতে পাবেন যে অসংখ্য অনুপ্রেরণাদায়ক সুন্দর সুন্দর লেখা, যা কিন্তু খুবই চমৎকার। এমনকি ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ, ইভেন চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের ছবি এবং ভিডিওগ্রাফি তুলে ধরা হয়েছে। এমনকি এখানে কিন্তু বড় একটা টিভি দেওয়া আছে এবং এর পাশে একটা দেওয়া আছে হেডফোন, যা কানে দিয়ে কিন্তু আপনারা যে কেউ আমার মতো শস্য শ্যামলা এবং বাংলাদেশের সুন্দর স্থাপনাগুলো শুনতে এবং দেখতে পারবেন। তো এখানে হাতের ডান পাশে রয়েছে হল বি আর হাতের বাঁ পাশে রয়েছে হল এ। তো আমরা হল এর মধ্যে যাবো, যেখানে ইলেকট্রনিক গ্যাজেটসগুলো রয়েছে। তো আমরা হল এর গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। তো আপনারা এর ভিতরে প্রবেশ করলে প্রথমেই আপনাদের চোখে পড়বে মিনিস্টারের যে স্টলটা আছে সেই স্টলটা। তো মিনিস্টারে কিন্তু একটা ক্যাম্পেইন চলতেছে, কোটিপতি হন, তা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো মিনিস্টারের পাশে রয়েছে কিন্তু ভিশনের যে স্টলটা আছে সেই স্টলটা। তো এই ভিশনের স্টলের মধ্যে কিন্তু অনেক কিছু আছে, তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন বা কিনতে পারেন। আর ইন ডিটেলসে দেখানোর মতো সুযোগ নাই, কারণ ইন ডিটেলসে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা চাইলে আমি পরে আর একটা ভিডিও করবো ইন ডিটেলস নিয়ে। এখন আপাতত সবগুলার স্টলকে পরিচয় করে দিই আপনাদের সাথে। তো ভিশনের পাশে কিন্তু আবার রয়েছে ওয়ালটনের স্টল। ওয়ালটন স্টলটা কিন্তু বেশ বড়, তো আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। ইভেন চাইলে কিন্তু এখান থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। তো ওয়ালটনের ঠিক পাশে রয়েছে কিন্তু যমুনা গ্রুপের যে স্টল আছে সেই স্টলটা। তো যমুনা গ্রুপের স্টলে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে, তো আপনারা চাইলে কিন্তু লুফে নিতে পারেন। এই দেখেন, এই যে দেড়শো সিসির বাইকটা কিন্তু একত্রিশ হাজার টাকার ডিসকাউন্ট দিচ্ছে তারা। তো এরপর আমরা কিন্তু ভিস্তা সহ অনেকগুলো স্টল ভিজিট করলাম। তো আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম হল বিতে, যেখানে ফ্যাশনেবল যে জিনিসগুলো আছে সেগুলো রয়েছে। তো এখানে কিন্তু পাকিস্তানি স্টল রয়েছে, যেখানে কিন্তু অনেক পোশাক রয়েছে, তো আপনারা চাইলে চুজ করতে পারেন। তো এর পাশে রয়েছে কিন্তু ইন্ডিয়ান একটা স্টল, যেখানে কিন্তু অনেক জুতা আছে, তো আপনারা চাইলে এখান থেকে জুতা ক্রয় করতে পারেন। তো এর পাশে কিন্তু আরও অনেক স্টল রয়েছে। আমরা এখন এই থ্রি পিসের স্টলটাতে যাব এবং প্রাইসগুলো জানার চেষ্টা করব। এই যে দেখেন, এখানে কিন্তু এক পিস সাতশো পঞ্চাশ আর দুই পিস তেরোশো টাকা।
দুই সেট তেরোশো, তিন সেট আঠারোশো, এক পিস সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো টাকা রাখবো। দেখেন খালি অফার আর অফার।
ওকে।
এক পিস চারশো, তিন সেট এক হাজার, এক হাজার। উপরে ওইটা দেখেন এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার, খালি ডিসকাউন্ট। এই যে এক হাজার টাকা যেটা নেবেন মাত্র এক হাজার, মাত্র এক হাজার, খালি অফার। দুই সেট বারোশো, এক পিস চারশো, ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন কোয়ালিটি দেখবেন, এই যে দেখেন পুরাটা আছে কাজ করা, জামাটা পিছনে পিন করা আছে, পুরোটা সামনে দিয়ে কাজ করা। এটা হবে উন্না, পুরাটা পিন করা, পাঁচ হাতের উন্না, নামাজি উন্না, প্যান্টের কাপড়, পুরাটা পিওর দিন। ডিসকাউন্টের মাল নিলে মাত্র বিশ দিন, তাড়াতাড়ি আসছেন।
এরপর আমরা আরও অনেকগুলা স্টল ভিজিট করলাম।
তো ভিতরের স্টলগুলো দেখার পর আমরা চলে গেলাম বাইরের যে স্টলগুলো ছিল সেগুলো দেখার জন্য। তো বাইরের স্টলগুলোর মধ্যে আমরা প্রথমে চলে গেলাম তুর্কিশ এবং ইন্ডিয়ান যে কার্পেটের স্টলগুলো ছিল সেগুলোর মধ্যে। এই কার্পেটগুলোর ডিজাইন কিন্তু খুবই সুন্দর, মানে এক কথা বলা যায় চমৎকার। আর এগুলো কিন্তু খুবই সফট এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আমরা গিয়ে দেখেছিলাম। তো এর পাশে কিন্তু আরও একটা স্টল ছিল যেটার মধ্যে কিন্তু অনেক মানুষ ছিল, যার কারণে আপনাদেরকে খুব ভালো মতো দেখাতে পারে না। কিন্তু এই স্টলটাতে কিন্তু অনেক অনেক জিনিস ছিল, মানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার মতো। তো খুব ভালো মতো দেখাতে পারি না কারণ অনেক বেশি মানুষ ছিল তাই। এরপর আমরা চলে গেলাম তালহা ফ্যাশনে ব্লেজার দেখার জন্য। এখানে কিন্তু বাচ্চাদের যে কোনো ব্লেজার পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। এর পাশে কিন্তু আরও একটা ব্লেজারের স্টল ছিল, আমরা সেটাতেও গেলাম দেখার জন্য। এখানে কিন্তু গোল্ডেন অফার চলতেছে, যে কোনো একটি ব্লেজার, প্যান্ট, কোটি চারটা মিলে কিন্তু আপনি বিয়াল্লিশশো টাকার মধ্যে ফুল পেয়ে যাচ্ছেন। ওনাদের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারেন ব্লেজারগুলো। এই প্রাইসের মধ্যে এত সুন্দর ব্লেজার মানে সত্যি অবিশ্বাস্য।
খাসির মাংস, মুরগির মাংস হাড্ডি ছাড়া অনলি টেন থেকে টোয়েন্টি সেকেন্ডের ভিতরে কুচি কুচি কিমা কিমা করবেন। চোখ ঝাঁস লাগে না, কান্নাকাটি করে লাগে না, মন মতো ইচ্ছা মতো যত চাপ তত খুশি হবে। ওকে, আরো চাপ দিলে আরো খুশি হবে। আপনার সিঙ্গেল সিঙ্গেল কাঁচামরিচও দিলাম, দিয়ে বন্ধ করে।
এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো সবজি খুব দ্রুত এবং সহজেই কাটতে পারবেন। এরপর আমরা আরও একটা স্টলে চলে গেলাম। এখানে কিন্তু আপুদের জন্য এই ব্যাগগুলো মাত্র দেড়শো টাকায় পাওয়া যায় এবং যেগুলো একটু বড় সাইজ এবং মানে ভালো সেগুলো কিন্তু ছশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে আসলাম তুর্কিশ গ্র্যান্ড বাজার যে স্টলটা আছে সেই স্টলে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাইটের কালেকশন আছে। আর ভাই এই লাইটগুলোর যে দাম, এগুলো কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ কিনা পসিবল না। আমি যদি জাস্ট একটা লাইটের প্রাইস আপনাদেরকে দেখাই, দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা একটা লাইটের দাম, চিন্তা করা যায়। এরপর আমরা চলে গেলাম ইরান মেলামাইন স্টলে। এই ইরান মেলামাইন স্টলে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
এগুলো আমাদের দুশো করে ছিল, এখন দেড়শো করে আমরা দিচ্ছি, ঠিক আছে? আর এই গামলা পাঁচশো টাকা ছিল, সাড়ে তিনশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন আপনি দেখেন পুরোটা ভাইয়া যদি নেন এক হাজার পঞ্চাশ টাকা রাখবেন।
এর ঠিক পাশে আছে প্রিয়া টেক্সটাইল স্টল, যেখানে কিন্তু এক সেট থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা আর তিন সেট তেরোশো টাকা। এর অপোজিটে আছে টপ টেন গিফট কর্নার। এখান থেকে আপনি যা কিনবেন তাই হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা প্লাস। তো আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। তো ওইখান থেকে বেরিয়ে আমরা আরেকটা সামনের দিকে গেলাম যে এখানে আর কি কি আছে দেখার জন্য। আর ভাই এত পরিমাণে মানুষ বলার বাইরে, আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারতেছেন। তো আমরা আরো বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর এমন একটা স্টলে চলে আসলাম, যে স্টলে কিন্তু আপনি আপনার ঘরের জন্য, বাসার জন্য নিত্য প্রয়োজনীয় অনেক কিছু পেয়ে যাবেন, যার প্রাইস কিন্তু একদম আশি টাকা। আপনি এখান থেকে যা কিনবেন তাই কিন্তু আশি টাকা করে। এখানে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন আপনি।
এর পাশে কিন্তু এমন আরও একটা স্টল ছিল যার মধ্যে সাংসারিক যে জিনিসগুলো লাগে, স্পেশালি রান্নাঘরের যে জিনিসগুলো মানুষের খুব বেশি প্রয়োজন, ওই জিনিসগুলো কিন্তু এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রতি পিস আশি টাকা করে।
আপনি তেলের মধ্যে জিনিস বড়া, বাগিন বড়া, মাছ ভাজা, ভাজার পরে এটা এরকম কি দিবে, এরকম চিংড়ি।
তো আজকে আমরা যেহেতু বাণিজ্য মেলা আসলাম, আর ভাই সকালবেলা আসছে এত পরিমাণে মানুষ, বর্তমানে সকালে মানুষ কম ছিল, এই ভাইয়ের জন্য চলে যেতে হয়েছে। আবার আসলাম দুইটার দিকে। এখন তো মানুষের জন্য ভিডিও করতে পারে, কথা বলা তো দূরের কথা, জাস্ট ক্লিপ নিচ্ছি, বাসে গিয়ে ভয়েস ওভার দিব এই চিন্তা ভাবনা আছে। জানি না ব্লগটা কেমন হবে, ইনশাআল্লাহ আশা করি হয়তো বা ভালো হতে পারে।
তো ভাই আমি একটা কথা বলি আপনারে, এই ভাই যে ভয়েসটা দিয়েছে আমি এটা আমার ইউটিউব চ্যানেলে দিব, তো আপনার কাছে একটা রিকোয়েস্ট, কপিরাইট দিয়েন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ বলেন ভাই, ভিডিও গুলো তো আপনার ফোনে, তাহলে কপিটা আমি দেবো না আপনি দিবেন আমারে?
না আপনার চেহারা না, আপনি কপিরাইট দিতেই পারেন।
ও ম্যান, ঠিক আছে ঠিক আছে,
তো অবশ্যই আর কি পারমিশন নিয়ে নিলাম ভিডিও দেওয়ার লিগা, কপিরাইট দিয়েন বুঝছেন ভুলেও খবরদার।
না দিব না দিব না দিব না। তো এরপরে আমরা চলে গেলাম ছয়ত্রিশ জুলাই চত্বরে, যেটা এই মেলার ভিতরে সবচেয়ে বেশি স্পেশাল। এইখানে কিন্তু আপনার জুলাই মাসের সবকিছু তুলে ধরা হয়েছে, বিশেষ করে ছয়, বারো, দশ, চোদ্দ জুলাই। ইভেন এখানে কিন্তু ময়মনসিংহ ও খুলনার আন্দোলনের ছবি তুলে ধরা হয়েছে। এর সাথে সাথে লং মার্চ টু ঢাকা ছয়ত্রিশ জুলাই, মানে পাঁচই আগস্টের দিন শেখ হাসিনা পালানোর যে দৃশ্যটা ছিল সেই দৃশ্যটা সহ পাঁচই আগস্টের দিন বিজয়ের উল্লাসের ছবিও তুলে ধরা হয়েছে। এক কথায় বলা যায় এখানে কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের সবকিছু তুলে ধরা হয়েছে। তো এরপরে আমরা কিন্তু ছয়ত্রিশ জুলাই থেকে বেরিয়ে গিয়েছি। ওখান থেকে বেরিয়ে একটু সামনে যাওয়ার পরে দেখলাম যে বিখ্যাত রাজা চা। এখানে কিন্তু এই লোকটা রাজাদের মতোই পোশাক পরিধান করে মানুষের কাছে নেচে নেচে চা বিক্রি করতেছে। তো আপনারা এখানে আসলে ওনার চা অবশ্যই ট্রাই করবেন। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে কাশ্মীরি আচার। এই কাশ্মীরি আচার স্টলে কিন্তু আপনারা অনেক রকম আচার পেয়ে যাবেন, যা কিন্তু খুবই সুস্বাদু। তো আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর সুন্দর এবং অনেক আইটেমের আচার রয়েছে। তো সবশেষে আমরা চলে আসলাম বাণিজ্য মেলার বিনোদন জোনে। তো আপনারা কিন্তু এখানে চেয়ার রাইড পেয়ে যাবেন, যেগুলো কিন্তু চেয়ার দোলনার মতো ঝুলে আপনাকে সার্কেলের মতো ঘোরাবে। তো এর পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন নাগরদোলা, যেগুলোতে বসে আপনারা কিন্তু এনজয় করতে পারেন। এমনকি বাচ্চাদের জন্য রয়েছে বিনোদনের সুব্যবস্থা। ভাই এই রাইডটার নাম কি আমার কিন্তু সঠিক জানা নাই, তবে এই রাইডটা কিন্তু বাচ্চারা খুবই এনজয় করতেছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এই রাইডে চড়াতে পারেন। এখানে কিন্তু বিনোদনের জন্য আরো অনেকগুলো রাইড দেওয়া আছে, তো এগুলো সবগুলোর প্রাইস এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বাণিজ্য মেলার বিনোদন জোনের ঠিক পাশেই কিন্তু রয়েছে একটা হরল টাইপের কিছু একটা। এটার ভিতরে কি আছে I don't know, তবে আমার মনে হয় কোনো একটা ফিল্ম বা জাদু টাদু দেখানো হয়। প্যারা প্যারা
আর সম্পূর্ণ ব্লগটাই তিনি ছিল। আজকে সারাদিন ধরে আমরা বাস খাইতে খাইতে এই পর্যন্ত, এখন বাজে বিকাল কয়টা বাজে?
মানে একটা স্পিডও ভালো কিছু করতে পারে না, সব খালি বাঁশ আর বাঁশ।
যাই হোক, আমরা বাণিজ্য মেলা অলরেডি ঘুরে ফেলছি, আর এখন আমরা গেটের দিকে যাইতেছি, অথবা কিছুক্ষণ পরে এখান থেকে বেরোবো।
তো এরপর আমরা সবশেষে চলে আসলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে। ডায়মন্ড ওয়ার্ল্ড স্টলের ভিতরে কিন্তু খুবই সাজানো গোছানো এবং খুবই সুন্দর, এবং এখানে কিন্তু গোল্ড এবং ডায়মন্ডকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে ক্রেতাদের জন্য। বাণিজ্য মেলা ঢুকতে হাতের বাঁ পাশে কিন্তু আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা সামান্য কিছু টাকা দিয়ে এরকম ভিডিও বানিয়ে নিতে পারেন। তো আমরা যখন বাণিজ্য মেলা থেকে বের হয়ে যাচ্ছিলাম তখন দেখতেছিলাম যে যমুনা টিভি নিউজ কভার করতেছে, দর্শনার্থীদের থেকে জিজ্ঞাসা করতেছে যে এখানে আপনাদের ঘোরার ফিলিংস কেমন, এক্সেট্রা অনেক কিছু। তো আজকের বাণিজ্য মেলার ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট করবেন যেন আমি ভুলটা শুধরে নিতে পারি। তো বুঝতে পারছেন চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আজকে যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।